দুবাই যেন রাতের শহর। শত শত পর্যটক ব্যস্ত থাকে রাতের বেলায়। ছোট্ট ছোট্ট ক্যাফেটেরিয়া সহ বড় বড় সুপারমার্কেট এবং শপিং মলগুলো বরাবরই থাকে নানা আয়োজনে এবং ব্যস্তময়। একটু ভুল বলা হলো, ইতিহাস বলেছে এক লক্ষ তিরিশ হাজার বছরের পুরনো আবাস এই আরব আমিরাত। মেসোপটেমিয়া, ইরান আর সিন্ধু উপত্যকার হরপ্পা সংস্কৃতির মতোই উন্নত ছিল এই আবাসস্থল। যেই পথে আরবের বেদুইনরা হাঁটতেন, যাযাবর জীবনের গল্প সমৃদ্ধ করতেন, সেখানে এখন উঁচু উঁচু অট্টালিকা। পুরো শহর ঘুরে যেন দেখাই মিলে অন্যান্য দৃষ্টি স্বপন, যা শ্রমিকদের মন মাতানোর মতো। যেমন Burj Khalifa, Mamzar bridge, Ajman bridge, Jumeirah bridge, Marina bridge, Dubai mall, সবদিকে যেন মিলন মেলায় তাদের জীবন। এখন দুবাই নামটা শুনলেই চোখে ভেসে ওঠে তাদের বিলাসবহুল জীবনযাপনের দৃশ্য, রাজকীয় রাজপ্রাসাদ। একটি ব্যাপার মিস হয়ে গেল, নেশাতুর ঘুম। আগে শুধু শুনেই এসেছি, এখন দুবাইয়ে পা দিয়ে বুঝলাম তাদের সন্ধ্যা হয় রাত বারোটার পর। দুবাই থেকে ম্যারিনা ব্রিজে যাওয়ার পথে এক বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভারকে পেলাম। তার থেকে জিজ্ঞাসা করলাম, এই দুবাইয়ে কি পাওয়া যায় না? সে উত্তরে বলে, দুবাইতে কোনো কিছুরই অভাব নেই, ডলার দেড়হাম থাকলেই এখানে সবকিছুই মিলে অন্তরালে। দুবাই যেন এক শান্তিময় স্থান, যেখানে আপনি আপনার শখের দিনটা কাটিয়ে দিয়ে জীবনকে উপভোগ করতে পারবেন নিমেষেই। দুবাই ব্যবসায়ী জহুরুল ইসলাম চৌধুরী খবর বাংলা চব্বিশকে বলেছেন, এখানে দিনে ব্যবসা হয় না, যা ব্যবসা হয় রাতের বেলায় হয়। সব কাস্টমার রাতের বেলায় রেস্তোরাঁ, grocery, cafeteria, salon, shopping mall, supermarket ইত্যাদি দোকানে আসে। প্রতিটা রাতের বয়স বাড়ি দুবাই জেগে থাকে। জীবন ছোট, কিন্তু ছোট্ট জীবনটা এভাবেই দীর্ঘ হয় প্রতিটা রাতে।